চাল দুটি দিতে সমান না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই Doyel Media three sixty চ্যানেলের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে চলে এসেছি আমি রাজশাহী জেলার দুর্গাপুর থানার চৌপুকুরিয়া গ্রামের আমাদের চৌপুকুরিয়া মধ্যপাড়া জামে মসজিদের উদ্যোগে ছেলেপেলের আয়োজনে একটি ছেলেপেলেদের আয়োজনে একটি ইফতার আয়োজন করা হয়েছে, ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। সেই আয়োজন উপলক্ষে সঙ্গে থাকুন আপনাকে আপনারা, আর দেখাবো এ টু জেড ভিডিও, একদম ইফতারি তৈরি থেকে ইফতারি খাওয়া পর্যন্ত ভিডিওটি থাকবে আজকে আমাদের, এবং কে
চালটা দেখেন, চালটা দেখেন।
আপনি গুনলে তাহলে পানি মেলা কম লাগবে, কিন্তু মেলা কম লাগবে পানি।
কি করছে সবগুলো দেখা হবে। প্রিয় দর্শক, এই যে প্রিয় দর্শক, আমাদের গরুর মাংস অলরেডি ভোনা করা হয়েছে। এটা কি বলে একে, যাকে বলে আজানো না, একটু একটু লাড়ো দেখি, যাকে ভোনা করা হয়েছে। এটা এটা দিয়ে আমাদের আজকের ইফতারি মূল আকর্ষণ যাকে বলে। প্রিয় দর্শক, চাউল থাকবে ছত্রিশ কেজি চাউল আছে, কাটারি ভোগ চাউল ইনশাল্লাহ আজকের ইফতারি মাহফিলে। আপনারা যে যেখান থেকে দেখছেন চলে আসুন আজকের ইফতার মাহফিলে। আজকে আমাদের ইফতার মাহফিলের চিফ গেস্ট যিনি এসেছেন টাঙ্গাইল বিশ্ববিদ্যালয় থেকে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কতদিন ছুটিতে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসছি পনেরো দিনের মতো হয়তো, পনেরো
পনেরো দিনের মতো না? আচ্ছা, তাহলে আজকে আমাদের ইফতার মাহফিলে আপনি অংশগ্রহণ করবেন কিন্তু।
ইনশাল্লাহ।
আচ্ছা,
চাল এসো, চাল
উফ কি সুঘ্রাণ! এই মুহূর্তে যদি ইফতার ইফতারটা শেষ করতে পারতাম, বা ইফতারটা যদি আয়োজনটা শেষ করতে পারতাম বা খেতে পারতাম, তাহলে মনে হয় মনের স্বাদটা পূরণ হতো, কিন্তু পারছি না।
চালটাকে বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও, হাত দিয়ে বাড়ি দাও।
প্রিয় দর্শক,
সমান করে দাও, সমান করে দাও।
ইফতারের শেষ মুহূর্তে যেন পর্যন্ত যেন আমরা বেঁচে থাকতে পারি সবাই।
তাহলে দাও, দাও, এই আসতে দিও, দাও, আস্তে সাব্বির, আস্তে।
চাউল ঢেলে দেওয়া হলো।
কোনো আসতে না এখন।
কত কেজি দেওয়া হলো এটাতে? আঠারো কেজি দেওয়া হলো, আঠারো কেজি চাউল দেওয়া হলো। প্রিয় দর্শক, এই যে আরেকটি ডেকচি আছে, এটাও দেওয়া হবে। এটা কতদূর মামার কতক্ষণ পর দেওয়া হবে? আর মিনিট দশেক না? আচ্ছা, আজকের রাঁধুনি আমাদের
দুটি যেন ইয়ে হয়।
জনাব মোহাম্মদ শামসের আলী। ইনি আমাদের এলাকার একটি বড় রাঁধুনি, সুনামধন্য রাঁধুনি। আমরা যে কোনো আয়োজনে তাকে আপ্যায়ন করি রাঁধার জন্য। প্রিয় দর্শক,
এখন লাউড পরে।
এখন এখন পরে দেরি আছে।
আহ কি সুঘ্রাণ, জিভায় জল চলে আসলো।
হাতে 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 তাপ দাও, না হলে পাতো।
এখন আমরা
আমি ঢাল দাও, ওই পার থেকে দাও, ওই পার থেকে করো।
দিক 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 হাতে তাপ লাগবে না।
মাংস দেওয়া হচ্ছে। এই আস্তে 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 আস্তে, গায়ে পড়বে কিন্তু।
এই সাপড়াও সাপড়াও।
হাতে সাপড়া দিতে হবে। হেটা থবি হেটা থবি হেটা পরে দে।
হাতে তাপ লাগছে।
হাতে তাপ লাগলে পরে দিতে হবে।
ও
এই জায়গা থেকে দিতে হবে, যে এই জায়গা তার তাপ লাগবে না।
ভালো করে নিয়ে দিও, জল তুলে দেবো মামা, বেটা জল তুলে দিও, ভালো দাও।
মাংস ঢেলে দেওয়া হলো। আর বেশি টাইম লাগবে না ইনশাল্লাহ, কিছুক্ষণের মধ্যে আমাদের ইফতারের আয়োজন তৈরি হয়ে যাবে।
এ ঠান্ডা পানি দিয়ে ঘোলা একটু। ইট দেওয়া লাগবে না এমনি।
প্রিয় দর্শক, এই যে আমাদের এক ডেক্সি অলরেডি নামানো হয়ে গেছে।
অনেক দিতে হবে।
হ্যাঁ, তৈরি হয়েছে।
ইট লেসো, ওই ইটগুলো লেসো, কোদাল দিয়ে সাইডে লেসো না কে? ওই যে ওই পার।
এ এটা কি শক্ত হয়ে যাবে? হ্যাঁ,
আসেন
ঝরঝরি ঝরঝরি করা হবে না?
হ্যাঁ, জল তুলে
আরো ভালো করে ঠিক করে দাও।
এত পানি সব খায় খায় নেবে?
কাজ করো, এটা কাজ করো। হ্যাঁ, সব করে
হুম, মন্টু ভাই ধরো, পাহেটাও জানি যায়।
আচ্ছা আচ্ছা,
ওকে
এটা লাড়ি দাও, লাড়ি দাও।
ওকে।
ঢাকন দিয়ে দাও,
অন্য কোনো মশলা দেওয়া হবে এখন আর?
না
ঢাকন দিয়ে দাও।
ইয়ে নিয়ে এসো, ওই শাসনের মুখ নিয়ে এসো ওখানে। দাও, ঢেকে দাও।
প্রিয় দর্শক, ঢাকনা দিয়ে ঢেকে রাখা হলো, কমপক্ষে আধা ঘন্টা ঢেকে রাখা হবে ইনশাল্লাহ। সামনে কিছুক্ষণ আধা ঘন্টা পর আমরা দেখবো এটা ঝরঝরে হয়ে গেছে। আরও একটি ডেকচি আছে, সেটাও আমরা দেখি কতদূর হয়েছে।
হাঁকে থবি, হাঁকি পানি খায় খায় থবি।
আরো দেরি হবে এটি।
এটাতে এটা একটু দেরি হবে।
হোক দেরি হোক, তাড়াতাড়ি হয়ে যাবে। যাও
এই যে আমাদের আরেকটি ডেক্সিতে অলরেডি চাউল দেওয়া হচ্ছে,
হাতেটা এলান ভাই,
এটাও হয়ে যাবে ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে।
হাতে দেন, হাত ছাড় দেন, ছাড় দেন।
হাতেটাও। এই ডাইল কই গো তো আছে।
প্রিয় দর্শক, দুই ডেক্সি খিচড়ি রান্না করা হচ্ছে আমাদের। আমাদের মহল্লার লোক সংখ্যা একটু কম, সকল মহল্লাদের দাওয়াত করা হয়েছে, ইনশাল্লাহ চলে আসবে আজকের ইফতারি মাহফিলে। প্রিয় দর্শক, আজকে রমজানের উনত্রিশে রম রমজান অর্থাৎ রোজ রবিবার, আর ইংরেজি মাসের আজকে তিরিশে মার্চ নাকি,
সাইকেল ঠেলা আবার
আমরা আমাদের ছেলেপেলে অর্থাৎ ইয়াং জেনারেশন যারা আছে তারা সবাই মিলে একটি ইফতার মাহফিলের আয়োজন করেছেন। সেই ইফতার মাহফিলে আমরা দাওয়াতে হাজির হয়েছি।
ধরো এখন আমি দেখছি
আজকে
আমার আমার তো ধরতে ধরতে করে মালিক তুমি
মাহে রমজান শেষ রোজা, সালপালারা একটু ইয়ে করছেন।
তাই হাঁটো হাঁটো হাঁটো
হ্যাঁ, আজকে
আজকে মাহে শেষ রমজান, আজকে আমাদের
গেল দেখছি।
খুশি, আমরা আমরা সবাই ইফতার মাহফিল করছি, আমরা মাহফিল করছি, সব খুশি বা আনন্দিত করছি।
তার জন্য খুবই খুশি বা আনন্দিত।
আপনারা সবাই একটু দোয়া করবেন।
হ্যাঁ
হ্যাঁ, আমরা শেষ রোজাতে একটু ইয়ে করছি, আনন্দ করছি।
প্রিয় দর্শক,
প্রিয় দর্শক,
রমজানের শেষ রোজা, রমজান আজকে শেষ রমজান,
শেষ রোজা রমজান
হ্যাঁ
শেষ রমজানে একটু আমরা সবাই মিলে আনন্দ উল্লাসের ব্যবস্থা করেছি।
রং কমই হয়েছে,
করেছি,
সবাই মিলে হাড়ি সাদা দিয়ে একটি ইফতার মাহফিলের আয়োজন করেছি। আমাদের ইফতার মাহফিলটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। প্রিয় দর্শক, ওই যে আগের যে পাতিলটা আমাদেরকে নামানো হয়েছিল, দেখি এখন এটা নাড়া দিলে কেমন হচ্ছে।
এ যান না, ইফতার করে যান, যান না গো, যান না। ওই ওটি খাই রেডি করে যান।
ঝোল আছে।
কি বেশি সিদ্ধ ইয়ে হয়ে গেছে নাকি? খুব সিদ্ধ হয়ে গেছে নাকি ভাত? হ্যাঁ, একটু নরম, হ্যাঁ একটু নরমই হোক, একটু নরম হোক, ঠিক।
একটু একটু নরমই হবে বুঝছেন, ইফতারিতে তো, ইফতারিতে একটু নরম।
একেবারে ঝরঝরেও ভালো লাগে না, একটু নরম ভালো। প্রচুর মাংস প্রিয় দর্শক। জি ভাই, জল আসলেও কিছু করার নেই, ইফতারের আগে খেতে পারছি না ইনশাল্লাহ।
মাংস সবাই পাবি মনে হচ্ছে, সবাই পাবি।
না জি ভাই, জল আসলে তো আপনারা খেতে পারছেন না প্রিয় দর্শক।
পানি লাগবে না রে বা,
ধন্যবাদ প্রিয় দর্শক, বাকি ভিডিওটি দেখাবো ইনশাল্লাহ আপনার ইফতার, যখন আমরা ইফতারের আয়োজন করব এবং সবার পাতে পাতে প্লেট বিতরণ করব তখন দিয়ে দেবো ইনশাল্লাহ।
বাড়ি চালালে পানি লাগতো আরো।
তখন ভিডিওটি আবার একটু যোগ করবো ইনশাল্লাহ। এই তো প্রিয় দর্শক, আমাদের মসজিদের যে চিত্র সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এখানটায় আপনাদের আয়োজন করা হবে আজকে মিলাদের মসজিদের ভেতর দিয়ে। আরো কিছু আনুষঙ্গিক ইফতারের কিছু আয়োজন রাখা হয়েছে। ওখানে শরবত তৈরি করা হচ্ছে। ইস, একেবারে নব মুসলিম।
ওই পার ওই পার।